এই মুহূর্তের আজকে আমরা বুথ ফেরত জনমত সমীক্ষা দেখাতে চলেছি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। যেহেতু বিধানসভা ভোট আসতে অনেকটাই বাকি বা দেরি রয়েছে, 2028-এ সার্ভে রিপোর্টে কে বলছে, মানে কে ক্ষমতায় ফিরবে আগামী দিন, সেটাই নিয়ে একটা পর্যালোচনা চলুন। সেখানে মোথা দলের স্পষ্ট দাপট, প্রধান বিরোধী সিপিআইএম, কংগ্রেস, বিজেপি, আইপিএফটি। চলুন কোন দল কত আসনে এগিয়ে থাকতে পারে। ত্রিপুরার বিধানসভার আসন বলছে 60টি, ম্যাজিক ফিগার বলছে 31টি পেতে হবে। পাহাড়ে 20টি বিধানসভা আসন, তাই তো? 2025-এ আগে আমরা কিন্তু একটা সার্ভে রিপোর্ট, সম্ভাব্য ফলাফল বা সম্ভাব্য কোন দল ক্ষমতায় ফিরবে, সেটাই পাহাড়ে 20টি বিধানসভা আসন এবং সমতলে 40টি, তাই তো? 40 আর 20-তে 60। তো এই মুহূর্তের কোন দল কত আসন পাচ্ছে, প্রথমে আমরা দেখাতে চলেছি তিপ্রা মোথা দল, সম্ভবত তারা 11টি আসন বিধানসভায় জিততে পারে। কংগ্রেস সম্ভবত উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে 12টি আসন জিততে পারে, যা সার্ভে রিপোর্ট বলছে। আবার এটাও হতে পারে 5 থেকে 6টি। তো সম্ভবত এবার চলে আসবো, সিপিআইএম পেতে পারে 22টি আসন সম্ভবত, অন্যদিকে বিজেপি পেতে পারে 15টি আসন। অর্থাৎ যদি আমরা দেখি তাহলে বিজেপি পেতে পারে 14টি আসন এবং আইপিএফটি পেতে পারে 1টি আসন সম্ভবত। 2028-এর হিসেব অনুপাতে বলছে। আবার এটাও হতে পারে, যেহেতু মোথা বিজেপি যদি জোট হয় তাহলে সমীকরণটি, চিত্রটি আরো এক ধাপে কিন্তু পাল্টে যেতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। সেটাই স্বাভাবিকভাবে বিজেপির সঙ্গে যারা জোট করছে তারা জোট কিন্তু আদতে কিন্তু ভাঙে না। এটা ভালো করে মাথায় রেখে দর্শক বন্ধুগণ আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি, কিন্তু কার্যত রাজনৈতিক ময়দানে সেটাই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যাচ্ছে। সে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ব্যাপকভাবে বিরোধী বনাম শাসক রাজনৈতিক দলের রাজনৈতিক চর্চা বলাই যেতে পারে। কিন্তু আগামী দিন যে ফলাফল বা কি হতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার এডিসি ভিলেজ নির্বাচনের আগে আমরা এই সার্ভে রিপোর্ট জনমত সমীক্ষা সম্ভবত তুলে ধরছি। কেননা জিতেন্দ্র চৌধুরী, অন্যদিকে বিজেপির নেতা বিপ্লব কুমার দেব, অন্যদিকে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন, কার্যত হাতিয়ার চাঙ্গা, মন দুর্বল থেকে একেবারে দুর্বলতা কতটা কাটাতে পারে। কিন্তু শেষ পর্যন্ত আমাদের এই সমীক্ষা বলছে যদি এটাও হতে পারে, ঘুরিয়ে উল্টো হতে পারে, বিজেপি তারা গন্ডি ছড়িয়ে পার করছে। এটাও হতে পারে মানুষ যারা ভোট দিতে পারছে তারা বিজেপির পক্ষেই দিচ্ছে, এটাও কিন্তু একটা সার্ভে রিপোর্টে বলছে, যা সমীকরণ। এবং কংগ্রেস 5টি আসন জিততে পারে খুব জোর হলে, এমনটাই সমীক্ষা বলছে। অন্যদিকে বিজেপি কিন্তু 40টি আসন জিততে পারে, 45। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে সরাসরি কিন্তু আইপিএফটি বা মোথা মিলে তারা কিন্তু 10টি আসন পাচ্ছে। তাহলে এই করে হচ্ছে মানে 40, পাঁচে 45, 45 আর এই করে হচ্ছে সরাসরি 55, বামেরাও কিন্তু বেশ কয়েকটি আসনেও এটা ঘুরিয়ে উল্টো হতে পারে, সেটাই কিন্তু দেখার একটা ফলাফল, তাই তো? বামেরাও সেই আসনটা যদি ধরে রাখতে না পারে তাহলে তো আরও একটি রাজনৈতিক সমীকরণের চিত্রটা পাল্টে যেতে পারে, তাই না? এই সমীকরণ আপনাদের সঙ্গে সেই সম্ভাব্য ফলাফলের অনুমান তুলে ধরার চেষ্টা করেছি। কেননা এডিসি ভিলেজের নির্বাচন কবে হবে এটাই নিয়ে দিনক্ষণ, কিন্তু 2028-এ ত্রিপুরার বিধানসভা ভোটে কোন দল ক্ষমতায় ফিরবে, চতুর্মুখী লড়াই হতে পারে সম্ভাব্য। আবারও এটাও হতে পারে পশ্চিমবঙ্গের তৃণমূল যদি প্রার্থী দেয় তাহলে ভোট কাটাকাটি অঙ্কে হিসেব অনুপাত হতে পারে, তাই তো? সেটাই সর্বনিম্ন।